আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের একটি গুণবাচক নাম আল খফিদু, এটা পাঠ করার ফজিলত কি, অর্থ কি? অর্থ হচ্ছে অবাধ্যদেরকে অসম্মান এবং অবনতকারী, অবনতকারী মানে যারা অবাধ্য, যারা দুষ্ট প্রকৃতির মানুষ, এক কথায় যারা শত্রু, তাদেরকে অবনতকারী। এর অর্থ হচ্ছে আল খফিদু অথবা ইয়া খফিদু। তো এই বিষয়টা নিয়ে আজকে কিছু নিয়ম বলবো, আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না, কারণ অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো দিয়ে প্রতারণা করে, বলে আমি হুজুর আদৌ না। যাই হোক, আল খফিদু, যে ব্যক্তি প্রত্যেক দিন একশো বার ইয়া খফিদু পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রয়োজনাদি ও সমস্যাদি দূর করে দিবেন। শুধু একশো বার ইয়া খফিদু অথবা আল খফিদু, বিভিন্ন প্রয়োজন পূরণ হয়ে যাবে, বিভিন্ন সমস্যার সমাধান হবে। যে ব্যক্তি তিনটি রোজা রাখবে এবং চতুর্থ দিন এক জায়গার মধ্যে বসে, রোজা রোজার নিয়মে যে কোনো সময় যে কোনো দিন তিনটা রোজা, তিন দিনে তিনটা রোজা রাখবে এবং চতুর্থ দিন এক জায়গার মধ্যে বসে সাত শতবার ইয়া খফিদু পাঠ করবে, ইনশাআল্লাহ শত্রু যদি তার কোনো ক্ষতি করার চেষ্টা করে ওখান থেকে হেফাজতে থাকবে, শত্রু তার এক পয়সার ক্ষতি করতে পারবে না। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।